তুরস্ক কেন নিজেদের ইসরায়েলের চূড়ান্ত টার্গেট মনে করছে? আরও জানিয়ে দেব ট্রাম্প যেভাবে মিয়ানমারকে চীনের হাতে তুলে দিচ্ছেন। আরও জানিয়ে দেব ফের বিমান বিপর্যয়, এবার ক্যালিফোর্নিয়া ভেঙে পড়ল মার্কিন নৌসেনার এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান। সর্বশেষ জানিয়ে দেব আমাদের তুলনায় অনেক দিক থেকেই ভালো অবস্থানে রয়েছে বাংলাদেশ, ভারতীয় এমপি মহুয়া মৈত্র। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সিরিয়ায় ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলার পর নিজেদের চূড়ান্ত টার্গেট মনে করছে তুরস্ক। দামেস্ক ও সোয়েদার সামরিক স্থাপনায় ইসরায়েলি হামলাকে আঙ্কারা সরাসরি উস্কানি বলে নিন্দা করেছে। প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান অভিযোগ করেন, দ্রুজ সংকটকে ব্যবহার করে সিরিয়ায় আঞ্চলিক অখণ্ডতাকে হুমকির মুখে ফেলছে তেল আবিব। তুর্কি বিশেষজ্ঞদের মতে, সিরিয়ার স্থিতিশীলতা তুরস্কের জাতীয় নিরাপত্তার সঙ্গে সরাসরি যুক্ত। নতুন করে সংঘাত ছড়িয়ে পড়লে শরণার্থীর ঢল নামতে পারে এবং সীমান্তে সন্ত্রাসী গোষ্ঠীর উত্থান ঘটতে পারে। আঙ্কারা সিরিয়ার স্থিতিশীলতাকে শুধু সীমান্ত নিরাপত্তার জন্যই নয়, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্য রক্ষার জন্য অপরিহার্য মনে করছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, ইসরায়েল স্থানীয় মিলিশিয়াদের সমর্থন দিয়ে সিরিয়াকে বিভক্ত করার চেষ্টা করছে। এটিকে প্রতিরোধ তুরস্ক এখন মূল আঞ্চলিক খেলোয়াড়। সাবেক উপদেষ্টা কাহিক তুজির দাবি, গাজা থেকে শুরু করে লেবানন, ইয়েমেন ও সিরিয়ার সর্বশেষ লক্ষ্য তুরস্ক। তুরস্ক আশঙ্কা করছে, ইসরায়েলের কথিত ডেড সি করিডোর পরিকল্পনা বাস্তবায়িত হলে তা তাদের দক্ষিণ সীমান্তে এক ধরনের সন্ত্রাসী করিডোর তৈরি করবে। এরদোয়ান স্পষ্ট করে জানিয়েছে, এ ধরনের পরিকল্পনা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। দামেস্ক অন্তর্বর্তী সরকারকে প্রকাশ্য সমর্থন দিয়ে আঙ্কারা বলেছে, সিরিয়াকে দুর্বল করার যে কোনো প্রচেষ্টা তুরস্কের জন্য সরাসরি হুমকি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পরিস্থিতি অব্যাহত থাকলে তুরস্ক কূটনৈতিক প্রতিবাদের বাইরে গিয়ে কঠোর পদক্ষেপ নিতে পারে। মিয়ানমারের সামরিক শাসন গোষ্ঠীর ঘনিষ্ঠ কয়েকজনের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের জন্য বড় ধরনের কৌশলগত সুবিধা তৈরি করবে। দু হাজার একুশ সালে সামরিক গণঅভ্যুত্থানের অপরিচিত এবং নিষেধাজ্ঞা গণপন্থী আন্দোলনের প্রতি পশ্চিমা সমর্থকদের প্রতীক ছিল, কিন্তু নতুন সিদ্ধান্তের সেই প্রতীকী সমর্থন তুলে নেওয়া হলো। বিশেষজ্ঞরা বলছে, এর ফলে মিয়ানমারের প্রতিরোধ যোদ্ধাদের চীনের কাছাকাছি যেতে বাধ্য হবে। ট্রাম্পের ঘনিষ্ঠ ব্যবসায়িক লবিস্টরা যুক্তি দিয়েছে, মিয়ানমারের বিরল খনিজ সম্পদ যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কিন্তু এসব খনি মূলত চীনের ঘনিষ্ঠ জাতিগত সশস্ত্র গোষ্ঠীর নিয়ন্ত্রণে, যা যুক্তরাষ্ট্রের সরাসরি সম্পৃক্তিতে অবস্থান ঝুঁকিপূর্ণ করে তোলে।
মিয়ানমারের জান্তা প্রধান মিং ওয়াং হোয়াইট আগেই ট্রাম্পের প্রশংসা করেছেন আর চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছেন। বিশেষজ্ঞদের মতে, নিষেধাজ্ঞা প্রত্যাহার জান্তাকে আসন্ন নির্বাচনের বৈধতা যোগাতে সহায়তা করবে, কিন্তু গণতন্ত্র পুনরুদ্ধার কোনো অগ্রগতি আনবে না। এদিকে প্রতিরোধ আন্দোলন বলেছে, এ সিদ্ধান্ত তাদের আরও বিচ্ছিন্ন করে দিল এবং মিয়ানমারের ভবিষ্যৎ এখন আগের চেয়ে অনেক বেশি চীনের হাতে নির্ভরশীল হয়ে পড়ল। ক্যালিফোর্নিয়ায় ভেঙে পড়ল মার্কিন নৌসেনার অত্যাধুনিক এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান। স্থানীয় সময় বুধবার বিকেল সাড়ে চারটার দিকে লেবু নৌসেনা বিমান ঘাঁটির কাছে দুর্ঘটনাটি ঘটে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, মাঠের মধ্যে পড়ে আছে বিমানের ধ্বংসাবশেষ, চারপাশে ঘন কালো ধোঁয়া ও আগুনের শিখা। তবে এখনও পর্যন্ত কোনো হাতে নাতে খবর পাওয়া যায়নি। মার্কিন নৌসেনা সূত্র সিএনএনকে জানিয়েছে, বিমানটি স্ট্রাইক ফাইটার স্কোয়াড্রন ভিএফ একশো পঁচিশ টয়ফে রাফ রেডার্স এর জন্য বরাদ্দ ছিল। শেষ মুহূর্তে পাইলট নিরাপদ বেরিয়ে আসতে সক্ষম হন এবং তিনি অক্ষত রয়েছেন। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জরুরি বিভাগের কর্মীরা। ঠিক কী কারণে এই ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। নৌসেনার পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে। ভারতের তুলনায় বাংলাদেশ অনেক দিক থেকে ভালো অবস্থানে, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী ও লোকসভার সদস্য মহুয়া মৈত্র। সম্প্রতি দেশটির একটি ইংরেজি গণমাধ্যমকে দেওয়া ভার্চুয়াল সাক্ষাৎকারে সঞ্চালক তাকে অনুপ্রবেশ ইস্যু নিয়ে প্রশ্ন করলে মহুয়া পাল্টা প্রশ্ন ছুড়ে দেন, কোথায় সেই ব্যাপক অনুপ্রবেশ? কারা ভারতে আসছে? আর কেনই বা কেউ ভারতে আসবে? তিনি বলেন, তিনি নিজে সীমান্তবর্তী জেলা নদিয়া কৃষ্ণনগরের সাংসদ। তার নির্বাচনী এলাকার অন্যপ্রান্তে বাংলাদেশের কুষ্টিয়া জেলা। সীমান্তবর্তী এলাকায় বাস্তবতা জানিয়েছে। মহুয়া দাবি করেন, জিডিপি, স্বাস্থ্য ও শিক্ষা, মানব উন্নয়ন সূচকসহ বহু ক্ষেত্রে আজ বাংলাদেশ ভারতের তুলনায় এগিয়ে আছে। মহুয়ার ভাষায়, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেন এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসে যে পৃথিবীর সবাই ভারতে আসতে মরিয়া। উল্লেখযোগ্যভাবে, মহুয়া মৈত্রের এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন ভারতে অনুপ্রবেশ ইস্যু রাজনৈতিক বিতর্কের অন্যতম কেন্দ্রবিন্দু। বিশেষত সীমান্ত রাজ্য এবং পশ্চিমবঙ্গে এ নিয়ে রুলিং দল বিজেপি ও বিরোধী দলগুলোর মধ্যে তীব্র বাকযুদ্ধ চলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মহুয়ার বক্তব্য সরাসরি কেন্দ্রীয় সরকারের নীতি ও প্রচার কৌশলের বিরোধিতা। এর ফলে ভারতীয় রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম হতে পারে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মহুয়ার বক্তব্য নিয়ে আলোচনা শুরু হয়েছে। কেউ তার বক্তব্যকে তথ্যভিত্তিক ও বাস্তবসম্মত বলেছেন, আবার কেউ একে রাজনৈতিক কৌশল হিসেবে দেখেছেন। যাই হোক, মহুয়ার বক্তব্য ভারত বাংলাদেশ সম্পর্কে এবং অনুপ্রবেশ বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে, এতে কোনো সন্দেহ নেই।